শুভ সকাল আমার প্রিয় পরিবার। এত সুন্দর ঝলমলে পরিবেশে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের দিনটা শুরু করছি। তো আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল আটটা। তো সকাল সকাল দেখো চলে আসছি আমি আমাদের ক্ষেতের এইদিকে। আসলে কেন আসছি সেটা পরে বলছি, তার আগে দেখো এত সুন্দর একটা একদম সবুজে ঘেরা, তার সাথে সাথে এই যে সর্ষে ফুল, হলুদ হলুদ সর্ষে ফুল, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখনও কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, কিন্তু সকাল সকাল আজকে রোদ্রু দিয়েছে, তো সেজন্য কিন্তু ভালোই লাগছে। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আমি আসছিলাম এদিকে সকাল সকাল, মানে আমি আজকে আমাদের মেশিন ঘরে আমরা দুজন মানে কয়েকদিন ধরে তো মেশিন ঘরে থাকছি। তো হিয়ের বাবা নতুন ঘরে ছিল, জামাইবাবু কয়েকদিন ধরে ওই ঘরে ছিল আমাদের ঘরে। তো ওই ঘরে তো সেটা নেই, দরজাটা নেই, তো সেজন্য কিন্তু আমরা থাকি না ওই সেখানে। তো হিয়ের বাবা ওইখানে ছিল আজকে রাত্রেবেলায়, দুই দিন ধরে জামাইবাবু ছিল, আজকে হিয়ের বাবা ছিল। তো ও ঘুম থেকে উঠে দেখলাম আস্তে আস্তে বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে আসলো। তো আমি ঘুম থেকে উঠে উঠানটা ঝাড় দিয়ে দেখছি এখনও নেই। তো ভাবলাম যে ক্ষেতের এদিকে মনে হয় আসতে, আসলে জল দেওয়ার কথা ছিল, কালকে পিসি বলছিল তাদের জমিতে জল ভরাবে। তো আমি ভাবছিলাম কি এদিকে আসতে মনে হয় জল ভরাতে, মেশিন চালু করে দিতে। কালকে রাত্রেবেলায় মেশিনটা নিয়ে আসতে চাইছিল। তো এখন দেখছি যে মেশিন নিয়ে আসেনি, শুধু পাইপটাই ওইখানে দেখছি, শ্যালোটাই।
তো এদিকে কোথাও নেই, তো জানি না ও কোথায় গেছে, হয়তো কাজে গেছে, মানে যেখানে কাজ করে যেই বাড়িটাতে ওইখানে গেছে, আর না হয়তো মেশিন নিয়ে আসতে গেছে। মেশিন তো এখানে নেই, তার মানে কালকে রাত্রেবেলায় মেশিন নিয়ে আসেনি, কালকে নিয়ে আসার কথা ছিল। তো চলো এখন বাড়ি যাই, না বাড়ি চলে গেছে ও কি জানি। ভাবছিলাম দেখো এদিকে যাব, কিন্তু এদিকে যাওয়া যাবে না। এই যে মাল্লির দুই ধারেই সর্ষে ফুল, সর্ষে গাছের জন্য মালিটা একদম ঢাকা রয়েছে, তো শীত দিয়ে না শিশির দিয়ে জামা কাপড় ভিজে যাবে। তো চলো যেদিকে আসছি সেদিকেই যাই। আর আমি ব্রাশ করতে করতে উঠান ঝাড়ু দিয়ে ব্রাশ করতে করতে চলে আসছি এদিকে। ভাবলাম কি একা একা মোটর চালু করে দিচ্ছে মনে হয়, তো অসুবিধা হবে, জল নিয়ে টানাটানি করতে হয়, প্রথম দিন তো অনেক জল উবাতে হয়, তো সেজন্যই আসলাম একটু হেল্প করতে। এখন নেই, তো চলো বাড়ি যাই, গিয়ে বাসনগুলো মাজতে হবে তাড়াতাড়ি করে। এখনও বাসন মাজিনি, শুধু উঠান ঝাড়ু দিয়ে এদিকে আসছি, উঠান ঘর ঝাড়ু দিয়ে এদিকে আসছি। তো এইখান থেকে গিয়ে বাসন মেজে নেব। আর চারদিকে দেখো আলু ক্ষেত, আর এখানে শুধু মাঝখানে আমাদের ক্ষেতটাই পড়ে আছে, আমাদের ক্ষেতের মধ্যে কিছু এবার লাগানো হয়নি। লিজ দেওয়ার কথা ছিল, তো লিজ দেইনি। ভাবছিলাম এবছর এমনিতেই পড়ে থাক, এবছর না এই সিজনটা এমনিতেই পড়ে থাক, আসলে ভালো ফসল হচ্ছে না জানি না কেন, তো সেজন্য লিজ দেওয়া হয়নি। তুলবে, তারপরে এইদিকে চায়না কাটবে, তো তারপরে একসাথে আমরাও আমাদের ক্ষেতে চায়না ধান লাগাবো। তো এখনও বিচন ফেলা হয়নি, বিচনের ধান আনতে হবে, বিচন কোথায় ফেলবো, জায়গা তৈরি তৈরি করতে লাগবে।
তো গুড মর্নিং মাসিরা দিদুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি টিউশনে গিয়েছিলাম সকালবেলা, তো টিউশন থেকে এখন চলে আসলাম। আর মা এদিকে রুটি বানাবে তাড়াতাড়ি করে, হিয়া বোন আর আমার জন্য রুটি বানাবে, তো পরে বাকিদের জন্য বানিয়ে নেবে। তো আজকে আমাদের বাড়িতে কে আসবে?
কে আসবে?
আত্মীয় আসবে,
কোন আত্মীয়?
দাদা আসবে, বৌদি আসবে।
আর কে আসবে?
কে?
ওম?
হ্যাঁ, ও আসবে। তো আমরা তো বাড়িতে থাকবো না,
ওমকে কে খেলা দেবে? কয়েকটা রুটি বানিয়ে ভাত বসিয়ে দিবে মা এখানে। বৌমা ওরা আসছে, আমরা সবাই ভাত খাবো। আর এখানে এই যে মেজো মেয়ে ছোট মেয়ে, ওর বাবার জন্য রুটি হচ্ছে, ওরা রুটি খেয়ে স্কুলে চলে যাবে। ওই একটা রুটি খাইতে খাইতে এদিকে হয়ে যাবে আর একটা।
তো আমি এখন তাড়াতাড়ি করে খেয়ে নিব।
টাটা টাটা, এসে তো আমাদের সাথে দেখা হবে। দিদি এটা রাখো না বড় মামি না পরে পরে দিব,
এই যে চলে আসছে বৌমা। এই যে আমাদের মিস্ত্রি কাজ করছে এখানে। পিঠে শর্ট হয়ে গেছে নাকি? বসার ভাত খাওয়ার ইয়ে বসার জায়গা শর্ট হয়ে গেছে।
হুম, মোটরের পিড়েটা নষ্ট হয়ে গেছে, জলে ভিজে ভিজে। আর মোটরটা ঠিক করে নিয়ে আসলাম, পিড়েটা খুলে ঠিক করেছে, জন্য এটা আমি ঠিক করছি গো।
মামা বোর্ড নাই মামা।
লাল বোর্ড এখানে আছে, ওইখানে লাগা যাবে?
হুম হুম বোর্ড এখন লাগবে। বারে বারে মেশিন কত মেশিন লাগে লাগে।
ওইখানে বোর্ড সেট করে নিতে লালটা।
তা ওই দেখ ওই ভোট কান হ্যাঁ না, ওইখানে তালুক।
তো ভাগিনা এখন ঘরে কাজ করছে ওইদিকে, মানে আমাদের ঘরের দরজার ফ্রেমটা বানাচ্ছে। তো কারেন্ট দিয়ে কাজ করছে, তো এত ধুলো উড়েছে, কাঠের টুকরোগুলো পুরো ঘরে একদম ছিটিয়ে ছিটিয়ে পড়েছে আর প্রচণ্ড ধুলো উঠছে। তো ভাগিনা বলছে যে এই যে বিছানাটা একটু তুলে রাখো, নাহলে কিন্তু কাপড় চোপড় সব নোংরা হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে এসে এই যে এভাবেই তাড়াতাড়ি করে একটা পার মানে বেড কভার দিয়ে বাকি কাপড়গুলো এদিকে ঢেকে রাখলাম। আর নিচে যে বেড কভারটা পাতা আছে এটা দিয়ে বালিশ বালিশগুলো এইভাবে ঢেকে রাখলাম। বেড কভারগুলো নোংরা হবে, তো ভাবছি যে সময়ও নেই এগুলো সরানোর, আর কোথায় রাখবো, তো এখানে থাক, বেড কভারগুলো পরে ধুয়ে দেওয়া যাবে। তো এদিকে ওর ফ্রেম বানানো হয়ে গেছে।
হ্যাঁ।
এরপর গিয়েছিল বাজারে, তো বাজার থেকে যে নিয়ে আসছে আমাদের ঘরের দরজাটা। তো প্লাস্টিক দিয়ে ঢাকা আছে, তো সেরকম কিন্তু কষ্ট বোঝা যাচ্ছে না। তো একটু পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ওরা আবার এখন নেই, এখনও আসেনি, ওইদিকে একটু বাজার করে আসবে। তো আমার মেয়ে এখানে বলছিল যে
ইয়ে দিলে সাইডে ওখানে আসবে।
এখানে কোনো ডিজাইন নেই কেন, একদম ঢালা লাগছে। তো আসলে এইটা হচ্ছে পিছন দিকটা, সামনের দিকে একটু ডিজাইন করা আছে। তো এটা আমি আর টানাটানি করব না, যখন সেট করবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজার থেকে এসে এই যে দরজাটা লাগিয়ে নিচ্ছে।
এদিকে দরজার পাল্লাটা লাগা হচ্ছে, রেডিমেড কিনে নিয়ে আসলাম। ফ্রেমটা বানা হয়েছে বাড়ি এনে।
তো এখনও রান্না কমপ্লিট হয়নি, বাবা আবার স্নান করে নিয়েছে। তো বাবা স্নান করলেই তো বাবার খিদে পেয়ে যায়। তো যা আছে তাই দিয়ে খেতে দিয়েছে দিয়েছে মা। এখানে এখানে দিয়েছে ডাল, মাছের ভাজা আর বাঁধাকপির পকোড়া বানা হচ্ছে, তো সেটা দিয়েই খাচ্ছে। আর কি যেন একটা এখানে ছিল আমি এখন বুঝতে পারছি না, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো তাড়াতাড়ি করে এদিকে আমরা মা আর আমি রান্না করছি, কারণ আজকে রান্না বসাতে অনেকটাই লেট হয়ে গেছে। তো মা ভাত আর ডাল রান্না করলো, আর আমি কিন্তু এদিকে মাছের ভাজা করে মাছের ঝোল করব সেটা রেডি করে নিয়েছি।
মানে ওটা চাপা দিয়ে তারপর লাগাইতে হবে।
আবার ওদিকে বাঁধাকপির পকোড়াটা রেডি করে নিচ্ছি।
এটা আছে না, কয়েকদিন লাগালে আবার ঠিক হয়ে যাবে। খেলায় এখন ঠিক হবে,
তো বাবাকে কয়েকটা পকোড়া বানিয়ে শুধু দেওয়া হলো।
চলে আসবে।
তো এদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাগিনা ডাকছে যে মামি কপারটার
তিন চার দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
ওই বারবার দিতে দিতে না ওটা লুজ হয়ে যাবে।
মধ্যে একটু ডিস্টার্ব হয়েছে, তো দেখে যাও। তো আসলাম, আসলে এইখানে কপারটা একটু ঠাসা দিয়ে লাগাতে হয়, নর্মালি লাগছে না। তো সেটাই দেখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে লাগাবে, দু একদিন পরে এটা ঠিক হয়ে যাবে। তো সেটা দেখে এবার চলে আসলাম। এখানে এই যে মাছটা দিয়ে দিলাম, তো মাছের ঝোল প্রায় হয়ে গেছে। এবার বাকি পকোড়াগুলো আমি বানিয়ে নেব। তো একটুখানি আবার মাছের তেল নিয়ে এসছে, তো সেজন্য এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন কেটে নিয়েছি আর হলুদ লবণ মেখে রেখেছি। আর এইখানে এই যে কিছু পকোড়া বানিয়ে বাবাকে শুধু দিয়েছিলাম, আর বাকি পকোড়া পকোড়াগুলো এখন ওইদিকে বড় মেয়ে বানাচ্ছে গ্যাসে। তো এখানে মাছের ঝোল হয়ে গেছে, আর মুসুর ডাল তো হয়েই গেছে অনেকক্ষণ আগে। তো চলো এবার তাড়াতাড়ি খেতে দিয়ে দেই। এদিকে যে বৌমা আর ভাগিনা বসেছে, বাবার তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো বাবার এইখানে নাতি, নাতি বউ খেতে বসেছে, আর বাবার তো খাওয়া হয়ে গেছে। তো বাবা যেন কি কি এইখানে গল্প করছিল আর বলছিল হ্যাঁ যে পকোড়া যে বানিয়েছি, তো পকোড়ার মধ্যে মাছের ডিম দিলে বেশি টেস্ট লাগে। তো সত্যি কথাই, বিশেষ করে সর্ষে ফুলের পকোড়াতে মাছের ডিম দিলে তো ভালোই লাগে। তো সর্ষে ফুলের বড়া এবছর এই একদিনে মনে হয় খাওয়া হয়েছে, আর খাওয়া হয়নি। বাবার বাড়ি থেকে নিয়ে আসলাম, সেই দিনেই খাওয়া হয়েছে। তো আমাদের ঘরের যে দরজাটা লাগানো হয়েছে, তো সেটাই আর কি বাবা এখানে বলছিল যে কোন দিকে লাগালে ভালো লাগবে। আর গরমের পকোড়া বানা এখনও দেখো শেষ হয়নি, ও এবার এই যে গরম গরম পকোড়া বানিয়ে এনে দিচ্ছে। তো এরপর প্রায় সবার খাওয়া হয়েছে, শুধু হিয়ের বাবা খায়নি আর আমারও খাওয়া হয়নি।
খাওয়া দাওয়া করেননি?
তো এদিকে এক দিদি এসছে, ব্লাউজ খাপাতে।
ভাত খান নাই।
আমার খাও।
তো সবাই এখানে এই যে বসে গল্প সল্প করছিল খাওয়ার পরে। তো দিদিকে বললাম বসো, এখন তো পারবো না, পরে সেলাই করে দেবো।
এই যে কাশি বগড়ি নিয়ে আসছে, কাশি বগড়ি একটা একটা করে বের খেয়ে আনে দেওয়া।
কামড়াবে যেটা কামড়াবে সেটা তোমরা
তোমাকে একটা একটা করে নিয়ে গিয়ে দিবে।
এই যে হিয়ার বাবা নিয়ে আসছে কাশি বগড়ি, আমরা বলি, তোমরা কি বলো তাই না।
বড়াই
কাশি বড়াই, কাশি বড়াই, কাশি বড়াই, কাশি কুল।
কাশি বড়ি সব
ধরে না দেখো।
কি ভাই এগুলা প্যাকেটটা সবগুলো নিয়ে আসো ভাই, সবগুলো নিয়ে আসো,
না না ঢিল মারবা না।
হ্যাঁ প্যাকেটটা নিয়ে দাও, ঠাকুমারে দাও। ওই প্যাকেট না,
একটা একটা করিয়ে নিয়ে আসবে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে,
আর দিদিকে দাও, দিদি দিদি দিদিকে দাও,
কি হলো?
না সবার খাওয়া দাওয়া হয়েছে, আমার হয়নি এখনো।
আর দিদিকে দাও বাবা।
ইয়ে আনতে গেল।
ওই যে ওই যে দিদি দিদি ওই দিদিকে দাও।
আসলে হিয়ার বাবা এখনই আসলো, ও মোটরের ওইখানে একটু কাজ করছে, মোটরটা সেট করা হচ্ছে না, একটু নষ্ট হচ্ছে,
হ্যাঁ দাও দিদিকে দাও, হ্যাঁ দাও দিদিকে দাও,
হ্যাঁ বলটা তো দিদি না পিসি না পিসি না
নষ্ট হয়েছে সে কারণে,
দাও দাও পিসিকে দাও, পিসি পিসি পিসিকে দাও, দাও পিসি, ওই যে পিসির একটা দাও, পিসির একটা দাও, না
তো সে সেই কারণে এখনো খাওয়া দাওয়া হয়নি। তো এই যে সবাই এদিকে, ওই দিদি আসছিল একটা জামা খাপানোর জন্য।
দাও পিসিকে দাও।
হুম, খরচ রাখো। তো চলো হিয়ার বাবা চলে আসছে, এখন খাওয়া দাওয়া করে নেই। আর এইখানে মেজো আর ছোট খাচ্ছে, মেজোর খাওয়া হয়ে গেছে, ছোট খাচ্ছে এখনো।
ওই দিকে মারটা জমা দেওয়া হচ্ছে। তুমি খাবা একটা? এগুলো ধুইতে হবে। ধোয়া ধোয়া আগে এটা ধুয়ে দে অল্প একটু। একে খাওয়ানো
তো এখানে যে হিয়ার বাবাকে খেতে দিয়ে দিলাম, এবার আমিও নিয়ে বসবো। তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের দরজাটা লাগানোর পর এখন কীরকম হয়েছে দেখতে।
তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তো ভাবলাম যে চলো এখনই তোমাদের সাথে শেয়ার করি, তারপর খাওয়া দাওয়াটা করবো। এই যে দেখো আমাদের নতুন দরজা। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করব। তো কালারটা যে কাঠ কালার নিয়ে আসছি, আমার এই কালারটা ভালো লাগে। আর আমাদের এইখানে থেকে নিয়ে আসছে,
তো আমার হালকা ডিজাইনের মধ্যেই ভালো লাগে আর এরকম কালারই ভালো লাগে। কিন্তু একটা সমস্যা হলো কি যে আমি নিয়ে আসতে বলেছিলাম ওয়াটারপ্রুফ না কি বলে ওই জিনিসটা, তো এটা কি ওয়াটারপ্রুফ না অন্য কিছু আমি বুঝতে পারছি না।
দরজা ছিল না বলে এতদিন ধরে, কয়েকদিন ধরে আমরা থাকতে পারছি না। জামাইবাবু দুই দিন ছিল, আজকে হিয়ার, কালকে রাত্রেবেলা হিয়ার বাবা ছিল। তো মানে খালি ঘরে না কীরকম লাগে থাকতে।
আসলে আমি ভালো চিনিও না, শুধু শুনেছি যে ওই জিনিসটা ভালো, সহজে নষ্ট হয় না জল পড়লেও।
তার জন্য এই যে আজকে নিয়ে আসছে, কিন্তু যে দোকানে গেছে
তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলো, আমি জানি না।
যে সেখানে না মিলছিল না, বলছে হয় মানে কপাট মিললে হাতি মিললে কালার মিলে না এরকম।
আর তো হিয়ার বাবা বলছে যে তুমি যেটা বলছো সেটাই, কিন্তু আমি যে পাশের বাড়িতে দেখেছিলাম তো ওটার উপরটা একটু অন্যরকম ছিল, আর কাকা শ্বশুরের বাড়িতেও আমি দেখেছিলাম, মানে ওই জিনিসটা একটু আলাদা আলাদা, মানে জলুসটা আলাদা রকম ছিল।
তো আমার আবার কাঠ কালারটাই ভালো লাগে। আগে থেকে আমি ভাবছিলাম যে নিয়ে আসবো এরকম কালারই নিয়ে আসবো, মানে
তো যাই হোক, নিয়ে আসা হয়ে গেছে, আর এখন লাগানোও হয়ে গেছে, করার কিছু নেই। দেখো অন্ধকারে লাগছে, ভালো বোঝা যাচ্ছে না। তো একটু কিন্তু ডিজাইন আছে, ডিজাইন আছে কিন্তু ভালো বোঝা যাচ্ছে না। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করি।
দূর থেকে ডিজাইন বুঝে যায় না, কালার করে দিলে ভালো হবে না মা, বুঝে যাবে না।
হুম হ্যাঁ হ্যাঁ। তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তো ভাবলাম যে চলো এখনই তোমাদের সাথে শেয়ার করি, তারপর খাওয়া দাওয়াটা করবো। এই যে দেখো আমাদের নতুন দরজা। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করব। তো কালারটা যে কাঠ কালার নিয়ে আসছি, আমার এই কালারটা ভালো লাগে। আর আমাদের এইখানে থেকে নিয়ে আসছে আজকে, মানে দরজা ছিল না বলে এতদিন ধরে, এই কয়েকদিন ধরে আমরা থাকতে পারছি না। জামাইবাবু দুই দিন ছিল, আজকে হিয়ার, কালকে রাত্রেবেলা হিয়ার বাবা ছিল। তো মানে খালি ঘরে না কীরকম লাগে থাকতে, তার জন্য এই যে আজকে নিয়ে আসছে। কিন্তু যে দোকানে গেছে, মানে আনতে যে গেছিলো, তো সেখানে না মিলছিলই না। তো এটা মিলছে, হয় মানে কপাট মিললে, মাপে মিললে কালার মিলে না এরকম। তো আমার আবার এই যে কাঠ কালারটাই ভালো লাগে। আগে থেকে আমি ভাবছিলাম যদি নিয়ে আসি তো এরকম হালকা কালারের, এরকম কালারের নিয়ে আসবো, মানে কোনো ফুল ছাপানো থাকবে না, কোনো অন্য কিছু অন্যরকম থাকবে না, মানে সিম্পলের মধ্যে আর কি। দেখো অন্ধকারে লাগছে, ভালো বোঝা যাচ্ছে না। তো একটু কিন্তু ডিজাইন আছে, ডিজাইন আছে কিন্তু ভালো বোঝা যাচ্ছে না। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করি।
দূর থেকে ডিজাইন বুঝে যায় না, কালার করে দিলে ভালো হবে না মা, বুঝে যাবে না।
হুম হ্যাঁ হ্যাঁ। তো এই যে ডিজাইনটা ভাবছিলাম আর একটু অন্যরকম নিয়ে আসবো, কিন্তু মানে এটাই মিলছে, এই ডিজাইনটাই মিলছিল। একটা তো মাপ আছে, ওই মাপে আর কি। তো এটাই নিয়ে আসছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সেরকম বেশি ঘিজিমিজি ডিজাইন নাই, সিম্পলের মধ্যে আর কি। এরকম কেমন লাগছে? তোর পছন্দ হয়েছে সুদীপা? হুম,
হ্যাঁ
চলো ভিতরটা দেখাই।
লাগাইতে পারি, নিচে তো পারি না।
এই যে তো এখনও একটু কাজ বাকি আছে, তো সেজন্য কিন্তু এই যে ঘরের এই অবস্থা। দরজাটা লাগানো হয়েছে ঠিকই, কিন্তু এই যে বাইরের এই জিনিসটা লাগানো হয়নি, মেশিনটা নষ্ট হয়ে গেছিলো সে কারণে। তো কালকে লাগিয়ে দেবে ওটা। তো সেদিন তোমরা দেখেছিলে আমাদের এই পুরনো দরজাটা, এই ঘরের পুরনো দরজাটা ভেঙে গিয়েছিল। তো আমি ভাবছিলাম ওই দরজাটায় আবার কিছুদিন রাখবো, যখন টাকা হবে তখন আমি নতুন দরজা এনে লাগাবো। কিন্তু সেদিন যেভাবে ভেঙে গেছে, এরপর মানে সবাই বলছিল ওটা আর লাগানো যাবে না, বেঁধেও লাগানো যাবে না। তো সেই রাত্রেই আমি চিন্তা ভাবনা করেছিলাম, ভাবছিলাম যে আমাদের এখানে যে মহিলা সমিতি আছে, তো সেখান থেকে কিছু টাকা নিয়ে আমি দরজাটা আপাতত কোনো রকম আর কি নিয়ে আসবো, এটাই আমি ভাবছিলাম। তো কালকে মানে কাকিমা ফোন করেছিল, তো কাকিমা ফোন করে বলল যে তোমার লন্ডনের দিদি ভাই তো তোমাকে অনেক হেল্প করছে, তো তুমি আমি তোমাকে কিছু টাকা পাঠাবো, তুমি দরজা জানালা এগুলা রেডি করে নিও। তো আমি কাকিমাকে বলেছিলাম যে কাকিমা লাগবে না, আমি সমিতিতে বলে রেখেছি, যোগাযোগ করেছি, সেখান থেকে টাকা নিয়ে তারপরে দরজাটা আমি লাগিয়ে নেব। তো কাকিমা বলছিল না, ধার করতে লাগবে না, সুদ করতে লাগবে না, আমি টাকা পাঠাবো, তুমি দরজাটা গিয়ে নিয়ে এসো। তো এই এই বলে পরের দিনেই আর কি, যেদিন ফোন করছে, কালকে ফোন করেনি, তার আগের দিন মনে হয় ফোন করছে। তো যেদিন ফোন করছে তারপরের দিনে এই যে টাকা পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়ে আমাকে মেসেজ করে বলে দিয়েছে যে টাকা পাঠিয়ে দিয়েছি। তো আমি টাকা তুলে নিয়ে এসে যে আমাদের নতুন ঘরের নতুন কপাট নিয়ে আসলাম। তো বন্ধুরা আমি বলেছিলাম না, আমার কাকি আমেরিকার কাকিমা আমার মায়ের তুল্য, আর লন্ডনের দিদি ভাই আমার নিজের দিদি ভাইয়ের থেকে বেশি। তো তাদের আমি ঋণ কখনোই শোধ করতে পারবো না, তাদের এত ভালোবাসা আমি কখনোই ভুলতে পারবো না। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওরা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, আর ওদের অনেক উন্নতি হোক। তো সত্যি এত মহান মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো ওরা আমার কাছে ভগবান তুল তুল্য, মানে ভগবানের মতো এসে আমাকে সাহায্য করছে, আমার পাশে এসে দাঁড়াচ্ছে। তো তোমরাও অনেকেই দিদি ভাইয়েরা বোনেরা বলো যে আমার দিদি ভাইয়ের জন্য, আমার কাকিমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের মঙ্গল কামনা করো। তো সত্যি আমিও ঈশ্বরের কাছে সবসময় এটাই কামনা করব, করি, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের অনেক অনেক মঙ্গল হোক। তো তাদের জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা।
ওরা যেখানে আছে সব ভালো থাকুক, সুস্থ থাকুক।
তো বন্ধুরা, তাদের জন্যই আজকে আমাদের এত সুন্দর বাড়িঘর তৈরি হচ্ছে। তো সত্যি কথা বলতে আমি এইখানে কথা বলতে বলতে আমার ভিতর থেকে যেন কান্না আসছিল, তো সেই জন্য তোমাদের সাথে ভালো করে গুছিয়ে কথাই বলতে পারছিলাম না। আসলে আমি কখনো ভাবতে পারিনি এত দূর থেকে আমি এত ভালোবাসা পাবো।
তো চলো আজকের জন্য ভ্লগটাকে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরাও যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিয়ে আমার পাশে আছো, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো চলো, শুভ সন্ধ্যা, টাটা।
তো বন্ধুরা, তোমাদের সামনে কথা বলতে বলতে একটু জায়গায় আমার একটু ভুল হয়ে গেছিলো, আসলে বলতে চেয়েছিলাম একভাবে, বেরিয়ে পড়েছি একভাবে। তো যাই হোক, যদি খারাপ কমেন্ট আসে পরে আমি পরের ভিডিওতে বলবো যে কেন এরকম হয়েছিল। ভিডিওটা বড় হয়ে গেছে তাই আর বললাম না।
হয়েছিল।